এ হলো এ হলো দানব সম্রাট মহিষাসুর। আর এই মহিষাসুর তার নিজের আধিপত্য বাড়াবার জন্য নির্জন স্থানে ব্রহ্মদেবের কঠোর তপস্যা করার জন্য করেছেন আগমন। আর এই মহিষাসুরের ভূমিকায় অংশগ্রহণ করেছেন আমাদের ছৌ নৃত্য দলের ওস্তাদ হুসেন চন্দ্রমাল। তাই মহিষাসুর সে নির্জন স্থানে ব্রহ্মদেবের কঠোর তপস্যা আরম্ভ করলেন। ওম নমো ব্রহ্মদেবায় নমো নমঃ। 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 ওঠো ওঠো রে ভক্ত মহিষাসুর, আমি তোমার তপস্যার জোরে থাকিতে না পারি সেই ব্রহ্মলোকে। তাই বলো বৎস, কি জন্য মনে করেছ স্মরণ? কে কে ডাকে মহিষাসুর মহিষাসুর বলে? একই আরাধ্য দেবতা সম্মুখে মোর। ওগো মোর আরাধ্য দেবতা, আমার তপস্যায় যদি সন্তুষ্ট হয়ে থাকেন প্রভু, তাহলে লহ লহ মোর শত সহস্র কোটি ভূমিষ্ঠ প্রণাম। দীর্ঘজীবী হও বৎস, দীর্ঘজীবী হও। বলো বৎস, তুমি কি জন্য মনে করেছো স্মরণ? ওগো ওগো মোর আরাধ্য দেবতা, আপনি তো সবাই জানেন আমি আমি চাই সেই অমরত্ব বর। শান্ত হও, শান্ত হও বৎস, আমি প্রকারান্তে তোমায় করিলাম অমর। তবে মনে রাখিস বৎস, এই বরের অহংকারে কোনদিন কোন রূপে করোনা নারীর সঙ্গে রণ, তা না হলে সেই নারী হস্তে তোমার হইবে মরণ। নারী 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 হস্তে মোর হইবে মরণ, মানিব না মানিব না সে আরাধ্য দেবের বাণী, তাহলে মোর মনোবাসনা হইবে না পূরণ। তাই কোথায় কোথায় রে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, শীঘ্র করে দাও দর্শন। আদেশ করুন মহারাজ, আমরা এসে গেছি। শোন শোন রে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমি ব্রহ্মার নিকট কঠোর তপস্যা করে অমরত্ব বর করেছি গ্রহণ, কিন্তু আমার নাকি মরণ হবে সেই সামান্য নারী হস্তে, তাই মানিব না সেই ব্রহ্মদেবের বাণী। চলো এই মুহূর্তে আমরা সেই স্বর্গ রাজ্য করি আক্রমণ।
লাগে চলিতে তোদের আমারে ডর লাগে চলিতে তোদের কুলিতে।
সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তস্যৈ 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 নমো নমো। বলো বলো দেবগণ, কি জন্য মরে করিলে সৃজন? ওগো ওগো আদ্যা শক্তি ভগবতী দেবী দশভুজা, মহিষাসুরের অত্যাচারে স্বর্গের সমস্ত উত্তগণ আজ যেখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছে। তাই কোনো উপায় না দেখে আমরা তোমারে করেছি সৃজন, সেই মহিষাসুর নিধন করে স্বর্গরাজ্য পুনরায় করো স্থাপন। এ কি করে হয়? আমার হাতে তো কোনো অস্ত্র নেই, কি অস্ত্রে হইবে সেই মহিষাসুর নিধন? অস্ত্রের জন্য চিন্তা করো না দেবী, আমরা নিজ নিজ অস্ত্র দিয়ে রণা সাজে সজ্জিত করে পাঠাইব সেই মহিষাসুর নিধনে। তাই সমস্ত দেবগণ তারা নিজ নিজ অস্ত্র দিয়ে রণা সাজে সজ্জিত করতে লাগলেন আদ্যা শক্তি মহামায়ারে। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গল সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো।
প্রলয়কারিণী রূপে, প্রলয়কারিণী রূপে দিল দর্শন সোনা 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 শোভা জনা। প্রলয়কারিণী রূপে, প্রলয়কারিণী রূপে দিল দর্শন সোনা। কেশরী পৃষ্ঠে চড়ি আরে দশ ধরে অস্ত্র ধরি নাচিছে গর সমরে। প্রলয়কারিণী রূপে, প্রলয়কারিণী রূপে দিল দর।